ভারতীয় সেনার কমব্যাট যানে রিপাবলিক। সন্ত্রাসী দমনে গুরুত্বপূর্ণ কমব্যাট যান, বুলেট প্রুফ কমব্যাট যান লড়াই সেনার। এই গাড়ি নিয়ে জঙ্গি দমন জেকে পুলিশের, অর্থাৎ জম্মু কাশ্মীর পুলিশ এই গাড়ি নিয়ে জঙ্গি দমন করে, বুলেট প্রুফ কমব্যাট যান, আর সেখান থেকে লড়াই করে ভারতীয় সেনা জওয়ানরা। সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে, একেবারে এক্সক্লুসিভ ভারতীয় সেনার কমব্যাট যানে রিপাবলিক। দেখুন আমাদের প্রতিনিধি ভাস্করের প্রতিবেদন।
এই মুহূর্তে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো সেটা আদতে সন্ত্রাসীদের কাছে জমের সমান, কারণ একদিকে ভারতীয় সেনা, অন্যদিকে জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশনস গ্রুপ, তারা লাগাতার নজরদারি চালায় এবং যারা মিলিট্যান্ট তাদেরকে নিকেশও করে। এই যে পিছনে ওঠার সিঁড়ি, এই সিঁড়ি বেয়েই আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাব এবং এই ভেহিকেল সম্পূর্ণভাবে বুলেট প্রুফ, অর্থাৎ বাইরে থেকে বুলেট ছুড়লেও কোনোভাবে এই ভেহিকেলের কোনো ক্ষতি করা সম্ভবপর নয়। এবং আমার সঙ্গে যারা রয়েছেন তারা প্রত্যেকেই এই পাকিস্তানি সন্ত্রাসীদের দমন করতে একেবারে সিদ্ধহস্ত, কারণ জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশনস গ্রুপ এবং তার পাশাপাশি ভারতীয় সেনা প্রতিদিন প্রতি মুহূর্তে ভারতের মাটি থেকে এই পাকিস্তানের স্পন্সর টেররিস্টদেরকে নিকেশ করে চলেছে। এই যে অংশগুলো দেখা যাচ্ছে, যে অংশগুলো দিয়ে কিন্তু এই ভেহিকেলের ভিতর থেকেই কিন্তু বাইরে প্রয়োজন পড়লে শত্রুদের সঙ্গে, মিলিট্যান্টদের সঙ্গে, টেররিস্টদের সঙ্গে লড়াই করা সম্ভবপর হয়। এটা দেখার জন্য এবং এখান থেকে বন্দুকের নল বের করে বাইরে ফায়ার করার জন্য। এবং একেবারে অত্যাধুনিক এই ভেহিকেল, যে ভেহিকেলে ঠিক পিছন দিকে যে অংশ, সেই অংশ থেকে একজন কিন্তু ওপরে নজরদারি চালান, আবার অন্যদিকে একদম সামনের যে অংশ, সেই অংশ থেকেও নজরদারি চালানো সম্ভবপর হয়। এই ধরনের যে সমস্ত বুলেট প্রুফ ভেহিকেল, সেই বুলেট প্রুফ ভেহিকেলগুলো অনেকটাই মনোবল বাড়িয়ে দিচ্ছে ভারতীয় সেনা কিংবা জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশনস গ্রুপের। এবং এই ধরনের যে বুলেট প্রুফ ভেহিকেল, সেই বুলেট প্রুফ ভেহিকেলগুলো যে জঙ্গিদের, সন্ত্রাসবাদীদের আতঙ্ক, সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। গোটা জম্মু কাশ্মীর জুড়ে এই ধরনের যে ভেহিকল, সেই ভেহিকেলে করেই টহলদারি চালানো হচ্ছে জম্মু কাশ্মীর পুলিশের স্পেশাল অপারেশনস গ্রুপ কিংবা ভারতীয় সেনার পক্ষ থেকে। ভিডিও সঞ্জয় নিয়ার সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, জম্মু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।